যা মের খাবি কিন্তু, যা মের খাবি কিন্তু।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে
মা
কি
তুমি খাওয়ালে।
ঠিক আছে মা, কি করছিলি?
কি করছিলি? কি করে কি করছিস? আমি মেন চালালো দাম যাবি রে?
ম্যাগ চলে এলো,
হ্যাঁ
আসুক তখন উঠাবো ধান।
কেন তুই কেন করছিস? দাদা তোকে কিচ্ছু খবর তুই আগে নামতে লাই রে। যা যা মের খাবি কিন্তু, যা মের খাবি কিন্তু, মের খাবি।
আমি কিচ্ছু করতে পারবো না, আমি বসে বসে শুতে পারতে মোবাইল দেখবো ঈদ অব্দি, দিয়ে আমি ঈদের পরে বের চলে যাবো, দিয়ে আর তোরা কেন কেন শুনতে পারবো না আমি। ধান লারিস তো লার গাছে, না পারিস তো ওই ম্যাগ ম্যাগ করছে, আমি ধান উঠিয়ে দেবো, উঠিয়ে ভর দেবো, তোরা কুটে টুটিয়ে খাবি যা, আমি কিচ্ছু করতে পারবো না। সব সময় খালি ক্যাই ক্যাই, সব সময় ক্যাই ক্যাই, কিচ্ছু কাজ করতে পারবো না আমি।
কখন থেকে চিলিক পাচ্ছি
টিলিক মারলে তো আমি কি করবো? হ্যাঁ, ম্যাগ আসবে না, ম্যাগের সময় তো এখন।
খাবি না ভাত দেখতে লাগো যা।
হ্যাঁ চলে যাবো বাহির, আমি ঈদ পর চলে যাবো বাহির।
আর আমি হাগলে যাবি না,
কেন তোকে আমি যাবো বাহির? সব সময় কেন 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 করছিস? আমি কাজ করছি, তুই তো কাজ করছিস ধান শুধু সব সময়,
তোর কাজ করছি দিন করে। কেন করবো? খাবি না, কাম করবি তো? কাম কর,
আমি কিচ্ছু করতে পারবো না।
কাম করবি, ভাত খাবি না তো সবই হাত তোকে মোবাইল দেখতে দেবো না।
আমি শফিকের ভিডিও দেখি না, তুই দেখছিস শফিকের ভিডিও।
করে বুঝি সবই
খাবি দিয়ে দেবো না, যা ধান উঠা গা, খাবি না।
কত কি
আমি পারবো না ধান উঠাতে, আমি চারটিখানে উঠাবো, বেশি পারবো না। সব সময় খালি ক্যাই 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 ক্যাই, সব সময় ক্যাই ক্যাই লাগাই মাথা।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন।
দুপা দুপা এগিয়ে তোমার হাত ধরে পথ চলতে শিখেছি। জানি না কতটা বাধা তুমি একা সয়েছো, বুঝতে দাওনি কিছু।
আমি এমনি করে গোছাবো, এর থেকে ভালো করে গোছাতে পারবো না।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা।
হুম, ছাড়, ধর এখান ধর, ধর এখান ধর, ও মাথার উপরে ধর, ধর না গে, ধর। কোথায় দিলে?
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার।